আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আমরা এই মুহূর্তে আছি কোয়ালিফাই সকল লেডি লিডারদের সাথে। এক জাক লেডি লিডার আগামী দিনের বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত নেতৃত্ব দিবে এরকম ডাইনামিক কিছু দুর্দান্ত অ্যাগ্রেসিভ লেডি লিডারদের সাথে আছি। তা আমরা সবাই বলি একসাথে good morning D X N, D X N, D X N Bangladesh, D X N Bangladesh, D X N team tycoon, D X N team tycoon.
Good morning. Number one. Number one. Number one. Number one. Number one. Number one.
আমাদের ইসরাত আপু, আমাদের ইসরাত আপু, Jinnat Anam, Jinnat Anam, Jannatara, Jannatara, Selina Akter, Selina Akter, Sharmin আপু, Sharmin আপু।
Number one. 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 Number one.
জি, আমরা সবাই একসাথে।
We shall overcome. We shall overcome. We shall overcome someday. Oh, keep in my heart, I do believe that we shall overcome someday. We shall overcome. We shall overcome. We shall overcome someday. Oh, deep in my heart, I do believe that we shall overcome someday.
আমরা
আমরা জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ও বুকের গভীরে আমরা জেনেছি, আমরা করব জয় একদিন।
হ্যাঁ, আমি আছি।
আজকে জনাব আহসান হায়দার হারিয়ে গেছেন।
ওকে, thank you, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের সকল লেডিদেরকে। আগামীতে সকল লেডিদেরকে নিয়ে আমরা ইনশাল্লাহ ভালো আরো গান পরিবেশন করব। আসলে নারীরা খুবই ভালো পারে, আসলে পারতেই হবে। কি বলেন সবাই? ইয়েস, ইনশাল্লাহ।